হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা যারা গভর্নমেন্ট জবে প্রিপারেশন নিচ্ছেন অথবা বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন অথবা ব্যাংক জবে প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য বাংলা বিষয়ে আপনারা কোন কোন সিলেক্টিভ টপিকগুলো পড়বেন। অর্থাৎ এমন কিছু কিছু সিলেক্টিভ টপিক রয়েছে, ওইগুলো টপিক যদি আপনি শুধু পড়েন তাহলে কিন্তু আপনি বাংলায় মিনিমাম যদি ব্যাংকের প্রিপারেশন আপনি নিয়ে থাকেন তাহলে 25-এর মধ্যে আপনি মিনিমাম 20+ পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। তো যারা যারা ব্যাংক পরীক্ষায় বাংলায় ভালো করতে চান, বিসিএস পরীক্ষায় বাংলায় ভালো করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি মনে করি বিসিএসে বাংলায় ভালো করতে হলে আপনাকে যে বইটি খুব ভালোভাবে পড়া জরুরি সেটা হচ্ছে এই তো আমার হাতে দেখতে পাচ্ছেন অগ্রদূত বাংলা। এই বইটা অত্যন্ত ভালো একটা বই। এই বইটা যদি আপনি ফুল শেষ করতে পারেন এবং বুঝে বুঝে পড়তে পারেন তাহলে আপনার বাংলায় খারাপ করার কোনো মানেই নাই। আর এই বইয়ের কিন্তু সব টপিক আপনার পড়ার দরকার নেই। আজকের এই ভিডিওতে আমি যেসব টপিকগুলো আপনাদেরকে বলবো সেই টপিকগুলো যদি আপনি পড়েন তাহলে অবশ্যই আপনারা বিসিএস বলেন, সরকারি চাকরির যে কোনো পরীক্ষায় বলেন, ভালো ফলাফল করতে পারবেন। তো চলুন আমরা এখন সরাসরি অগ্রদূত বইয়ের মধ্যে প্রবেশ করব এবং সেখানে গিয়ে দেখব কোন কোন সিলেক্টিভ টপিক আমাদের পড়তে হবে আর কোন কোন টপিকগুলো বাদ দিতে হবে। তো চলুন অগ্রদূত বইয়ের মধ্যে আমরা প্রবেশ করি। ওকে বন্ধুরা, তো আমরা প্রথমে দেখব বাংলা সাহিত্য সম্পর্কে। আমরা জানি বাংলা সাহিত্যের তিনটা যুগে বিভক্ত, একটা হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ আর কি আধুনিক যুগ। তো প্রাচীন যুগের মধ্যে আমরা সকলে জানি চর্যাপদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমাদের চর্যাপদ সাবজেক্ট বিষয়টা খুব ভালোভাবে পড়তে হবে। চর্যাপদ রিলেটেড প্রত্যেকটা প্রশ্ন আমাকে ভালোভাবে পড়ে রাখতে হবে এবং ডেইলি রিভিশন দিতে হবে, তাহলে আপনারা খুব সহজে 1 থেকে 2 মার্কস কমন পেয়ে যাবেন। তারপর মধ্যযুগের মধ্যে আসি। মধ্যযুগের মধ্যে আমাদের যেসব বিষয়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে অন্ধকার যুগ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈশ্য পদাবলী, মঙ্গল কাব্য, জীবনী সাহিত্য, নাচ সাহিত্য, মার্শিয়া সাহিত্য, লোক সাহিত্য, অনুবাদ সাহিত্য, রোমান্টিক প্রণয়োপাখ্যান, আরাকান রাজসভা, এগুলো পড়তে হবে, ঠিক আছে। তারপর আমরা আধুনিক যুগে যাই। আধুনিক যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে রয়েছে বাংলা গদ্য সাহিত্য, ফোর্ট উইলিয়াম কলেজ খুবই গুরুত্বপূর্ণ, শ্রীরামপুর মিশন ও বাংলা ছাপাখানা খুবই গুরুত্বপূর্ণ, হিন্দু কলেজ ও ইয়ং বেঙ্গল খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা মুসলিম সাহিত্য সমাজ খুবই গুরুত্বপূর্ণ, বাংলা একাডেমি গুরুত্বপূর্ণ, উপন্যাস গুরুত্বপূর্ণ। এছাড়া খুবই গুরুত্বপূর্ণ যে টপিকটা এখন বলবো সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা, মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন গ্রন্থ, উপন্যাস, এগুলো আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। এছাড়া রয়েছে বিখ্যাত সাহিত্যিকদের উপাধি রয়েছে, তারপর বিখ্যাত সাহিত্যিকদের প্রকৃত নাম, ছদ্মনাম খুব গুরুত্বপূর্ণ, এগুলো পড়তে হবে। পত্রিকা খুবই গুরুত্বপূর্ণ, পত্রিকা বিষয়ে আপনাকে খুবই ডিটেল ধারণা রাখতে হবে। এ বইয়ে যেগুলো প্রশ্ন রয়েছে সেগুলো যদি সলভ করতে পারেন তাহলে ইজিলি আপনারা আধুনিক যুগে ভালো একটা মার্ক গেইন করতে পারবেন। এছাড়া 11 জন যে সাহিত্যিক রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম, ঠিক আছে। আর এছাড়া আপনারা পড়বেন হচ্ছে মীর মোশাররফ হোসেন, তারপর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তারপর হচ্ছে এদিকে জসীমউদ্দিন তো বললামই মনে হয়, আরও আছে ফররুখ আহমেদ, তারপর মনির চৌধুরী, তারপর এদিকে রয়েছে শামসুর রহমান, আর হুমায়ুন আজাদ, সেলিনা হোসেন, হুমায়ুন আহমেদ। এই যে দাগানো যে টপিকগুলো দেখতেছেন আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই টপিকগুলো যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনারা বাংলা সাহিত্যে ভালো একটা মার্ক গেইন করতে পারবেন। এখন আমরা যাই হচ্ছে বাংলা ব্যাকরণে। বাংলা ব্যাকরণে গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে রয়েছে হচ্ছে বাংলা ভাষা, বাংলা ভাষারীতি, ব্যাকরণ, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, ধ্বনি ও বর্ণ, তারপর হচ্ছে লিঙ্গ, সন্ধি, বানান শুদ্ধিকরণ, তারপর হচ্ছে বাক্য শুদ্ধিকরণ, তারপর হচ্ছে বচন, পুরুষ, তারপর হচ্ছে সমাস, উপসর্গ, ধাতু, প্রকৃতি, প্রত্যয়, শব্দ, সমার্থক শব্দ, এছাড়া রয়েছে বিপরীত শব্দ, বিভিন্ন শব্দের প্রতিশব্দ, কারক বিভক্তি খুবই গুরুত্বপূর্ণ, বাক্য, প্রয়োগ অপপ্রয়োগ, বাগধারা, প্রবাদ প্রবচন। এছাড়া রয়েছে আরও গুরুত্বপূর্ণ টপিক, সেগুলোর মধ্যে রয়েছে রন্থবিধান, সত্যবিধান, এগুলো আর কি। এগুলো যদি আপনি ভালোভাবে পড়তে পারেন তাহলে বাংলা ব্যাকরণে আপনারা ভালো ফলাফল করতে পারবেন।